আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ এবং আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় চীনের সাবমেরিন ক্রয়। চীন থেকে দুটি সাবমেরিন ক্রয় করা হয়েছিল, সেটা হাসিনার আমলে, এবং হাসিনা এটা কেন করেছিল কেউ জানে না। হাসিনা কি কারণে চীন থেকে সাবমেরিন ক্রয় করে এবং হাসিনা কি কারণে ওই ভারতের সাথে সামরিক করিডোর করে, ওইটা হাসিনার বিষয়। এবং কি কারণে হাসিনার সেনাবাহিনী এসব জঙ্গিবাদে জড়িত হয়, কি কারণে হাসিনার পুলিশ এবং হাসিনার নৌবাহিনী এসব অপকর্মে যুক্ত হয়, এটা হাসিনার বিষয়। বাংলাদেশ জঙ্গিবাদ শুরু থেকে আমি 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 মোকাবেলা করেছি। বাংলাদেশের জঙ্গিবাদ শুরু থেকে আমি মোকাবেলা করেছি এবং শেষ পর্যন্ত আমি আছি, এবং ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হয়েছে। নৌবাহিনীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয় নাই। চীন থেকে নৌ নৌবাহিনীর জন্য দুটি সাবমেরিন কিনছে, সে কারণে চীনের বিরুদ্ধে রাজনীতি ছিল, আমার বিরুদ্ধে রাজনীতি ছিল, বাংলাদেশের বিরুদ্ধে রাজনীতি ছিল, নৌবাহিনীর বিরুদ্ধে কোনো রাজনীতি ছিল না। হ্যাঁ, নৌবাহিনীর বিরুদ্ধে রাজনীতি ছিল যদি নাভাল স্থাপন করতো আমেরিকা, আমেরিকা যদি বঙ্গোপসাগরে নাভাল স্থাপন করতো তাহলে নৌবাহিনীর বিরুদ্ধে রাজনীতি ছিল। কিন্তু এটা তো বর্তমানে হচ্ছে গিয়া করিডোরের বিষয়, সামরিক করিডোরের বিষয়। এটা তো বর্তমানে সামরিক করিডোরের বিষয়। এটা হচ্ছে গিয়া বিহার থেকে ভারতের পশ্চিমবঙ্গ কিংবা ওই বিহার, ওদিকে বিহারের কচুঘাট, ওদিকে সামরিক করিডোর। এটা কিন্তু কোনো নাভালের বিষয় না, নৌবাহিনীর বিষয় না। এবং অবৈধ অধিবাসীর নামে এটা শুরু হয়েছে। আসলে এটা গার্মেন্টস এবং ভূরাজনীতি শুরু হয়েছে, গার্মেন্টস এবং ভূরাজনীতি, কিন্তু নামটা হচ্ছে অবৈধ অধিবাসী, বিদেশি। তারপর জাপানি হত্যাকাণ্ড এবং কৃষক হত্যাকাণ্ডের মাধ্যমে এটা পুরাপুরি বোঝা গেছে যে এটা PhD ষড়যন্ত্র এবং চীনের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে ভূরাজনীতি। দিনাজপুরে রংপুরে কোনো সাগর নাই, দিনাজপুরে রংপুরে কোনো সাগর নাই যে ওখানে কৃষি, ওখানে চীনের বিরুদ্ধে, ওখানে ওই নৌবাহিনীর বিরুদ্ধে রাজনীতি হবে। এটা সম্পূর্ণ ভূরাজনীতি, জিও পলিটিক্স। এবং PhD ষড়যন্ত্রের পাঁচ সাতটা কোটা আছে PhD ষড়যন্ত্রের। নৌবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রের কোনো কোটা নাই, সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রের কোনো কোটা নাই, ইভেন বিমান বাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রের কোনো কোটা নাই। সবগুলো হাসিনার বাহিনী এবং সবগুলো হাসিনার দালাল এবং ভারতের দালাল সবগুলা। এবং বিশেষ করে সব খেলা যখন শেষ, হিজলা পিনাকি যখন হিজলা হয়ে গেল, যখন যখন কোনো আশা নাই, তখন মোদি হাসিনা ভারতের সমতাময়ী খালেদা জিয়া সেনানিবাস যে অপকর্ম করে ওটাকে তরুতাজা রাখতে চেয়েছিল এবং বা মোদি কুত্তার নির্দেশে, এবং মোদি হাসিনা মানুষের কুত্তার যে কুত্তা নীতির যে সেনা প্রধান, যে সেনা কুত্তা, যে সেনা কুত্তার প্রধান এবং সেনা কুত্তা যে অপকর্ম করছে খালেদা জিয়ার সঙ্গে সমঝোতার নামে, এবং এখানে করে তো ধরা খাওয়ার পরে কিন্তু তাদের সমঝোতা হয় নাই। এবং খালেদা জিয়া কিন্তু আবার গেছেন দিতে, লন্ডনে গেছেন তার তার বউকে আনার জন্য, তার ছেলের বউকে আনার জন্য, তার ছেলের বউকে সেনাবাহিনী অপকর্ম করে আবার সমঝোতা করবেন। কত বড় বেহায়া খালেদা জিয়া, কত বড় বেহায়া তারেক, কত বড় বেহায়া জোবায়দা। জোবায়দার বাবা ওই নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল ছিল, ওই নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল অনেকেই আসছিল বাংলাদেশে। তো জোবায়দার বাপ না, জোবায়দার বাপ তো নৌবাহিনীর প্রধান ছিল, অ্যাডমিরাল ছিল। ওই জোবায়দা।
ও বহু লোক নৌবাহিনীর অ্যাডমিরাল প্রধান ছিল, ওই সময় জোবায়দার আপনার জোবায়দা যে অপকর্ম করতে আসছিল এটা তো সবাই জানে, কিন্তু জোবায়দা অপকর্ম হয়নি, জোবায়দা ধরা খেয়ে গেছে। তো আমার এই ফেসবুক স্ট্যাটাস আছে, আমি সরাসরি বলে দিচ্ছি, তারেক ডলি ফারহানকে নিয়ে গেছিল অপকর্ম করার জন্য, তো ওর বউকে পাঠাইছে আবার সেনাবাহিনীর সঙ্গে অপকর্ম করায় ও দেশে আসতে বললে। তো হিজলা তারেকের মতো ছেলে যে অবৈধ অধিবাসী রাজনীতি মদত দিয়েছে, যে যে অবৈধ রাজনীতিতে ভূ রাজনীতি ভূ রাজনীতিতে মদত দিয়েছিল অবৈধ অধিবাসীর নামে, এবং এটা সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা হয়েছিল, সেনাবাহিনী দ্বারা মোদী এটা করিয়েছিল। এবং পরেরটাও একই, প্রথমে অবৈধ অধিবাসী নামে শুরু করে পরে ওটা কৃষি এবং যা চীনের বিরুদ্ধে এবং আমার PhD ষড়যন্ত্র করে ওটা কিন্তু PhD ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং কৃষি জঙ্গিবাদে কিন্তু কোটা দেওয়া হয়েছিল। আর বড় জঙ্গিবাদের যে বিষয়টা, ওটা তো সম্পূর্ণ গার্মেন্টসের বিরুদ্ধে এবং সম্পূর্ণ হাসিনা নিজে উন্নয়ন দেখাইছে। ওটা তো হাসিনা নিজেই কাপড় খুললে দেখাইছে উন্নয়ন, ওই হাসিনার উন্নয়নের তেমন কোনো ফাংশন ছিল না, সম্পূর্ণ ভূ রাজনীতি, PhD ষড়যন্ত্র এবং চীনের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে রাজনীতি। হাসিনার উন্নয়ন ওটা মুখে বলছিল, কিন্তু হাসিনার উন্নয়নটা তখন চীন ওই হাসিনা নিজেই দেখাইছে। বড় জঙ্গিবাদ যেটা গুলশানে বড় জঙ্গিবাদ হতো, ওটা ওটা বেশিরভাগই উন্নয়নের লোক মারা গেছে, এবং ওই সুযোগে মোদি ওই গার্মেন্টস শিল্পটার পঙ্গু করে দিয়েছে এবং বেশিরভাগ গার্মেন্টসের শ্রমিক, গার্মেন্টসের লিঙ্কে যারা কাজ করে তারা মারা গেছে। সুতরাং নৌবাহিনীর বিরুদ্ধে সরাসরি কোনো আক্রমণ নাই, নৌবাহিনীর বিরুদ্ধে সরাসরি কোনো আক্রমণ নাই, সরাসরি আক্রমণ চীনের বিরুদ্ধে, সরাসরি আক্রমণ গার্মেন্টসের বিরুদ্ধে, সরাসরি আক্রমণ বাংলাদেশের বিরুদ্ধে, সরাসরি আক্রমণ আমার পিএইচডির বিরুদ্ধে। সুতরাং জোবায়দার বাপের নৌবাহিনীর অ্যাডমিরাল দিয়ে নৌবাহিনীর সঙ্গে সেনাবাহিনী অপকর্ম করায় যে ওই হিজলা তারেকে দেশে আসবো কিংবা ভারতে করিডোর নিবো, এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারলাম না, কারণ নৌবাহিনীর কোনো জঙ্গি কোটা নাই। আর জোবায়দা তো রাজনীতি করে না, জোবায়দা তো অপকর্ম দিয়ে রাজনীতি শুরু করছে। জোবায়দা রাজনীতি বুঝেন নাকি? জোবায়দা ওর ও ও তারেক একশোটা ভুল করে রাজনীতিতে, ও রাজনীতি ঠিক করতে পারে না। তারেকের রাজনীতি আসে তার অবৈধ অধিবাসী রাজনীতি, তারেক ফখরুল বিএনপির রাজনীতি, এবং জঙ্গিবাদের শুরু থেকেই, ভূ রাজনীতির শুরু থেকেই বিএনপি জোরালো মদতদাতা, এবং কৃষি কোটা বিএনপির আছে, অবৈধ অধিবাসী কোটা দুটাই কোটা বিএনপির আছে, PhD ষড়যন্ত্রের কোটা বিএনপির আছে, সব কোটা বিএনপির আছে। এবং উন্নয়নের বিরুদ্ধে যে বিএনপি ছিল ওটা ওইটা ওইটা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগের রাশারাশি রাজনীতি। এবং সেই কারণে কিন্তু আজকে দেখা যায় যে শিশু পার্ক যেটা, ওটা কিন্তু বন্ধ, ওটা হাসিনা বন্ধ করে দিয়েছে। কি কারণে? উন্নয়নের কারণে। এবং হাসিনার কথা উন্নয়নের বিরুদ্ধে বিএনপি ছিল। আমি বিষয়টা বুঝাই বললাম যে ওই নৌবাহিনী কোনো সুযোগ নিতে পারবে না, ওই সেনাবাহিনী চাইলেও নৌবাহিনীর কাছ থেকে সুবিধা নিতে পারবে না, নৌবাহিনীর বাবারও সাধু না, কারণ বঙ্গোপসাগরের কোনো নাভাল স্থাপন করে না আমেরিকা, যে নৌবাহিনীর বিষয়, এটা সম্পূর্ণ করিডোরের বিষয় এবং সম্পূর্ণ সেনা কুত্তা প্রধান বিএসএফ এর সঙ্গে মিলে এটা করতেছে। সেনা কুত্তা প্রধান বিএসএফ এর সঙ্গে মিলে এটা করতেছে, এটা মানুষ বুঝে। ঘোড়াঘাটের যে ছাত্র ওখানে তো সেনা কুত্তা প্রধান এগুলো পরিচালনা করে, এবং ওখানে তো বিএসএফ এর বিএসএফ এর বিএসএফ এর সাথে যোগাযোগ আছে সেনা কুত্তা প্রধানের, এটা মোটামুটি বাংলাদেশের সবাই জানে। এবং সেনা কুত্তা প্রধান হলে যে ভারতের একটা পুলিশ থেকে গেছে, এবং বিএসএফ যেটা হলে পুলিশের মর্যাদা ভারতে, বিএসএফ ভারতের পুলিশের মর্যাদা, তো বাংলাদেশের পুলিশ থেকে নিয়ে একটা সেনাবাহিনী প্রধান বানিয়েছে, সেনাকুত্তা প্রধান। সেনাকুত্তা প্রধানকে মোদী বিএসএফ হিসেবে ব্যবহার করতেছে বর্তমানে বাংলাদেশের পুরো রাজনীতি, সেনাবাহিনী করতেছে, নৌবাহিনী না।
এবং নৌবাহিনীর দোহাই দিয়ে কিন্তু বিমান বাহিনী থেকে রেফারেন্স এনে ওই সেনাকুত্তা যে তার তার স্বার্থ হাসিল করবে এটা পারবে না, কারণ সেনাকুত্তা প্রধান হাসিনার দুর্গন্ধ। হাসিনা যেমন ক্ষমতার জন্য দেশের স্বার্থ বিসর্জন করে, আজকে সেনাকুত্তা প্রধান নিজের স্বার্থের জন্য দেশের স্বার্থ বিসর্জন করছে। সেনাকুত্তা প্রধান পদের পদে লোভ আছে, নুরাকুত্তা ইউনুসের যেমন পদের প্রতি লোভ আছে, সেনাকুত্তার প্রধানের পদের প্রতি লোভ আছে। পদের জন্য সেনাকুত্তার প্রধান আজকে আজকে বাংলাদেশের বিরুদ্ধে গেছে এবং বাংলাদেশের বুড়াদের বিরুদ্ধে গেছে। ওর মতো দুই টাকার গোপালগঞ্জের চেলা, ওই গোপালগঞ্জের চেলাকে মূল্য দেয় নাকি? বেশি বাড়লেও সেনাকুত্তা প্রধানের ফাঁসি হবে, সেনাকুত্তা প্রধানের ফাঁসি হবে বেশি যদি বাড়ে, এবং জনপদ গঠন করে সেনাকুত্তার প্রধানের ফাঁসি দেওয়া হবে। ধন্যবাদ।